হ্যালো বন্ধুরা, আজকে আমার ভিডিওর বিষয়বস্তু হলো গাঁদা ফুল গাছ নিয়ে। একটা এই শীতে গাঁদা ফুল গাছ একটা জনপ্রিয় গাছ, সবারই খুব পছন্দের গাছ। এবং বাগান মানে বাগান হোক আর যাই হোক, সবারই বাড়ি মোটামুটি দুটো তিনটে গাঁদা ফুল গাছ থাকবেই, মানে অধিকাংশ বাড়িতেই। তা আজকে আমি তোমাদের সাথে আমি আমার গাছগুলোকে আমি কীভাবে কি পরিচর্যা করি বা কী করি আমি সেইটা নিয়েই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আমার ফুল, সাধারণত গাঁদা ফুল গাছ দুই প্রকারের হয়, একটা হলো ইনকা গাঁদা আর একটা হলো দেশি গাঁদা। এবার ইনকা গাঁদার মধ্যে ফুলগুলো খুব বড় বড় হয়, আর দেশি গাঁদা ফুল হলো ছোট ছোট হয়। আর দেশি গাঁদা ছোট ছোট যেমন হয়, কিন্তু ফলনে প্রচুর পরিমাণে ফলে, প্রচুর পরিমাণে ফুল হয়। আর একটা গাঁদা আছে যেটা হলো রক্ত গাঁদা বলে। এই যে দেখো গাঁদাগুলো দেখেছো? এবার তোমরা যদি মনে করো ইনকা গাঁদাটাকে ইনকা গাঁদাই বলো এমনি গাঁদাই বলো, যে তোমরা অনেক মানে ঝাপালো করবে কি বড় বড় বেশ গাছটা বেশ অনেকগুলো ডালপালা থাকবে, যত ডালপালা থাকবে তত তোমরা বেশি ফুল পাবে, আর যত ডালপালা কম থাকবে তত কম ফুল পাবে। যেমন দেখো আমার এই যে গাছটা কতটুকুনি গাছ, একদম ছোট্ট করে একটা গাছ, কত ফুল ধরেছে, কড়ি কত। এবং এই দেখো, এই দেখো, দেখেছো? যদি তোমরা মনে করো যে আমি গাছকে ঝাপালো করব, অনেক বেশি পরিমাণে ফুল পাবো, তাহলে তোমরা এখনই ফুলের মায়া করো না, আরও কিছুদিন বাদে ফুল নাও। কিন্তু এখন আমার যেমন এই যে এই দুটো গাছকে কিন্তু আমার একদমই দেখো কিসের মধ্যে বসানো আছে, আর এই দেখো প্রচুর কিন্তু শেকড় বেরিয়েছে, দেখেছো? আমি এই গাছগুলোকে এখন আমি কি করছি, এই দেখো কত পরিমাণে মাথা, ঠিক এইভাবে পিঞ্চিং করে দাও। এই যে ঠিক মাথাটাকে ধরে এইভাবে পিঞ্চিং করে দাও। যত পিঞ্চিং করবে তত তোমাদের ডালপালা বেরোবে, তত শাখা প্রশাখা হবে, তত বেশি মানে ফুল পরিমাণে ফুল পাবে। এই যে আমার কিন্তু গাছগুলো সবই এইভাবে করেই করা হয়েছে। আমি Champa'sblog থেকে ভিডিওটি করছি। আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখবে, দেখলে তোমরা বুঝতে পারবে আমার দেখা তো ছোট ছোট গাছে কত পরিমাণে ফুল ফুটেছে, কত কুড়ি রয়েছে। ঠিক তোমরা আমার মতো এরকম যত্ন করো, তোমরাও দেখবে গাছে প্রচুর পরিমাণে ফুল পাবে। এবার আমি কি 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 করছি গাছে আমি তোমাদের সাথে সেইটা শেয়ার করছি। আমি Champa'sblog থেকে ভিডিওটি করছি, আমি চম্পা বলছি। আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর নতুন বন্ধুদের বলছি একটা সাবস্ক্রাইব করে পাশে থেকেও পাশের বেলটি বাজিয়ে অল করে দিও, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের মোবাইলের স্ক্রিনে বা কম্পিউটার স্ক্রিনে যাতে পৌঁছে মানে নোটিফিকেশান পৌঁছিয়ে দেয়। আর ভিডিওটা কিন্তু একদম শেষ পর্যন্ত দেখবে, দেখলেই তোমরা বুঝতে পারবে আমি গাছের জন্য কি কি করছি।
সব থেকে বড় কথা হলো সব গাছের জন্য, শুধু এই গাঁদা গাছের জন্য না, এটা আমি সব ভিডিওতেই বলি বা সব গাছের জন্যই বলি, গাছের গোড়ায় অন্য কোনো গাছ রাখবে না, আগাছা যেন কোনো সময় না থাকে। আগাছা থাকলে তোমরা গাছের যা যত্ন করবে সেগুলো আগাছাতেই খেয়ে নেবে। এই তারপর আমি কি করছি, এই গাঁদা গাছ কিন্তু বেশি এঁটেল মাটিতে বসাবে না, দোআঁশ মাটিতে বসাবে। এঁটেল মাটি আর বেলে মাটি মিশিয়ে তার মধ্যে বসাবে। আর আমি যখন গাছগুলোকে বসিয়েছিলাম তখন একদম অল্প একটু মাটি দিয়ে বসিয়েছিলাম। বসানোর পরে প্রতি সপ্তাহে এই ধরো 100 গ্রাম 150 গ্রামের মতো করে করে গোবর সার এই 6টা 7টা টবের মধ্যে ভাগ করে করে দিয়ে দিতাম, ঠিক প্রতি সপ্তাহে এই দিতাম। আর কি দিতাম, নিম খোল দিতাম। নিম খোলও প্রত্যেক সপ্তাহে 1 চামচ করে করে প্রত্যেকটা গাছের গোড়ায় দিতাম। মানে ওই গোবর সার যখন দিতাম তখন তার সাথে নিম খোলটা দিয়ে দিতাম। গোবর সার নিম খোল একসাথে মিশিয়ে দিতাম। কেন গোবর সার দিলে এই গাঁদা গাছে কিন্তু প্রচুর পরিমাণে পোকামাকড় হয়, তাহলে সেইগুলো আর হবে না দিয়ে। আর কি দেবে, পটাশ দেবে। পটাশ দিয়ে প্রত্যেক সপ্তাহে পটাশ দিয়ে ইউরিয়া দিয়ে গাছকে স্প্রে করবে। পটাশ আর ইউরিয়া দিয়ে গাছকে স্প্রে করবে, মানে আমি করি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা এইভাবে করে দেখো, তোমরা ঠিক উপকার পাবে। যদি না পাও তখন আমাকে বলবে। আর গাছে কোনো শুকনো ফুল রাখবে না। এই যে দেখো, এই যে ফুলটা শুকিয়ে গেছে, এই যে, এই যে, কিন্তু এই ফুলগুলোর থেকে কিন্তু তোমরা আবার গাছ করতে পারবে। আর গাঁদা গাছ কিন্তু তোমরা ডাল থেকে অতি সহজে গাছ করতে পারবে একদম। আমি কী করি, এই গাছগুলোকে যখন পিঞ্চিং করি বা মাঝে মধ্যে গাছের একটা করে ডাল এরকম কেটে নেই, নিয়ে বসিয়ে দিই, বসিয়ে দিয়ে আবার সেইখান থেকে আবার গাছ হয়, ঠিক আছে। এই হলো। আর মাসে একবার করে কলার খোসা ভিজানো জল, কফি ভিজানো মানে কলার খোসাটাকে ভিজিয়ে রাখবে 2-3 দিন, 5-6 দিন সর্ষের খোল ভিজিয়ে রাখবে। আর কলার কফির ওই জল দুটোকে ভালো করে নিয়ে নেবে, নিয়ে একসাথে তারপরে কিছুটা কফি ওর মধ্যে গুলে দিলে একদম পাতলা করে নিয়ে সেই জলটা প্রত্যেকটা গাছের গোড়ায় সমানভাবে একটু একটু করে দিয়ে দিলে, মানে কতটা দেবে ওই ধরো তোমরা আবার বলছি একটা 10 ইঞ্চি টবের জন্য তো এই টবের মধ্যে এই গাছে যেমন দেবে 10 ইঞ্চি টবে সেরকম ততটা লাগবে না, মানে বেশি লাগবে। সেই জন্য তোমরা টবগুলো দেখে বুঝে বুঝে দেবে। তোমরা শুধু এইভাবে গাছকে যত্ন করো, দেখবে তোমরা প্রত্যেক মানে ঝুড়ি ঝুড়ি ফুল হবে, গাছে ঝুড়ি ঝুড়ি ফুল হবে, প্রচুর পরিমাণে ফুল পাবে। আর শীত, গ্রীষ্ম, বর্ষা সবসময় গাঁদা ফুল যদি ঠিক করে যত্ন করে রাখতে পারো, সবসময় তোমরা কিন্তু ফুল পেয়ে পাবে। একদম 12 মাস গাঁদা পাওয়া যায়, এই গাঁদার থেকেই পাবে। কিন্তু ইনকা গাঁদাটা হয়তো 12 মাস পাওয়া যায় না, কম হয়, কিন্তু এই সব গাছ থেকেই কিন্তু তোমরা 12 মাস ফুল পাবে। আর আমি এরপরে আবার একটা ভিডিও করব, সেটা আমি তোমাদেরকে দেখাবো যে আমার এই যে ছোট ছোট গাছগুলোতে আমি আবার কত গাছ করে নিয়ে এই গাছগুলোকে কেমন ঝাপালো করেছি, কত ফুল ফুটেছে, আমি সব নিয়ে তোমাদের সাথে আবার একটা ভিডিও তৈরি করে তোমাদের সাথে শেয়ার করব। একদম না কোনো রকম কোনো গাঁদা গাছের জন্য কোনো টেনশন না, তোমরা শুধু এইভাবে গাছকে যত্ন করো, তোমরা প্রচুর পরিমাণে ফুল পাবে, প্রচুর। দেখো কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে। আমার এই কালারটা তো আমার ভীষণ ভালো লাগছে দেখো। আর এই যে ইনকা গাঁদা, এখন ইনকা গাঁদাটা পুরোটা ফোটে নেই, দেখো এখন অনেক ফুটবে, দেখেছো? আর গাছ কিন্তু তোমরা ছোট টবে লাগাবে, বেশি বড় টবে লাগাবে না। যত ছোট টবে লাগাবে তাড়াতাড়ি ফুল পাবে, বেশি ফুল পাবে। আর গাছকে কিন্তু তোমরা মানে সপ্তাহে একদিন করে হোক, 15 দিনে একদিন করে হোক, একটুখানি স্প্রে করে দেবে সোনাটা দিয়ে। সোনাটা দিয়ে একটু একটু স্প্রে করে দেবে। স্প্রে করে দিলে কী হবে, তোমাদের গাছে এই গাঁদা গাছে কিন্তু প্রচণ্ড পরিমাণে মাকড় লাগে, তাহলে সে মাকড় ফাকড় লাগবে না। এই ছিল আজকে আমার ভিডিও। ভিডিওটি পুরোটা দেখবে। আমার আবল তাবল বকার জন্য তোমরা একটুখানি মানে ধৈর্য নিয়ে দেখবে, তার জন্য তোমাদের ধন্যবাদ। আর প্রত্যেকটা ভিডিওর মতো আজকে আমি তোমাদেরকে বলছি, তোমরা সব ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট ভিডিও আবার অন্য কিছু।